হবে, সেভেন আপ হবে, মাউন্টেন।
ওইসব ওইসব কোক মোক দিয়ে কিন্তু খাবো না আমরা, আমরা এসব পছন্দ করি না, ঠিক আছে?
ডিউ ঠিক আছে, ডিউ না ডিউ ঠিক আছে, ডিউ।
বয়কট, কোক বয়কট। অবশ্যই না। তুমি কালো কালো কি যেন একটা দিতা, ওটা আগে মনে হয় কোক ছিল, তাই না? আলহামদুলিল্লাহ, খুবই খুশি হলাম এটা শুনে।
বয়েজ স্কুলের পাশে ওই যে হচ্ছে বয়েজ স্কুলের ওই যে মাথা দেখা যাচ্ছে না, ওই যে ওইটা হচ্ছে বয়েজ স্কুল, ওই যে ওইটা। তো আর এইটা হচ্ছে ফুটবল ক্যাফে।